এই মেয়ে ফালতু কথা কইবি না, কান খুব বাসাই মার।
সহযোগিতা মহযোগিতা বুঝি না দাদু, আমি লাগতেই হইলো আমার দেশের বাহিরে পাঠাইবেন।
মোরে একটু চান্স দিয়ে দেন না, ওই ভাইয়েছে গেলাম সব কিছু।
আর আমার বউ আমার সাইড বেলা ঘাড়ে দেয় উঠতে বই।
বিডিডু আসলে বিডিডু তো আমার বেচ চালাইছি, আর আমরা কোননে যামু বাজান?
আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম আসসালাম ভাইনা, কাম কাজ তো ঠিক মতো করো না, বাইরে একটা অটো হইলে গিয়ে কাম দিছি, আর দুই একজন মানুষজন কি হে যোগ্যতা তো তোর নাই, আমার কেউ বিষয় চাইছিলে
হ্যাঁ হ্যাঁ, একটু আইসে একবার বাইরে বয় ঠিক আছে।
বাইরে বয়স তুই ভিতরে বন্ধে জায়গা দেয় না, আর বাবু তোর দিয়ে কিচ্ছু হইবে না।
মামু মোরে একটু চান্স দিয়ে দেন না, ওই ভাইয়েছে গেলাম সব কিছু।
হ্যাঁ তোমার ফাড়া ছিল না, তুমি যে কত কামের হ্যাঁ আমার জানা আছে, সেই ওনার ডাক্কে লইয়ে যা। কামের নামে ঠন ঠন খালি আছে কথা এক হাজার।
ও ভাই আসেন, মামু বলাই আমি।
প্লিজ কামেন, বসুন। জি বলুন, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
সহযোগিতা মহযোগিতা বুঝি না দাদু, আমি লাগতেই হইলো আমার দেশের বাহিরে পাঠাইবেন। কেমনে পাঠাইবেন সেই দামটা করেন, আমার সময় খুবই শর্ট, তাহা যে কয় লাখ লাগে আমি দিয়ে দিব,
আহা, আপনাকে লাখ দিয়ে পাঠাবো কেন, আপনি পেলেনেই যাবেন। আপনি শিগগির দশ লাখ টাকার ব্যবস্থা করেন, কালকেই আপনাকে পাঠিয়ে দিব।
তাহার কোনো ব্যাপার না। আপনি কেমনে আমার পাঠাইবেন সেই ব্যবস্থা করেন। ইউএসএ দেশে পাঠাইবেন মানে আমেরিকা,
হয় সেইখানেই আপনাকে পাঠাবো।
আর কত কি দেওয়া লাগবে আমার সেই দেখুন আমার।
আরে বাপু, সেটা তো আপনাকে বলছি যে আপনি লাখ দশেকের ব্যবস্থা করেন, বেশি নিয়ে লাভ আছে? আপনি লাখ দশেক দেন, তার ভিতরেই আপনাকে ওখানে পাঠাই দেবো
তাহা নিয়ে টেনশন করবেন না, সবকিছু গিজনের ব্যবস্থা করেন।
সব ওকে। আপনি আসেন, আপনি কালকে টাকা নিয়ে তারপরে অফিসে আসেন।
দাদা ওইটা মনে রাখেন কলম, ইউএসএ মানে আমেরিকা।
আর আপনি টেনশন করবেন না, আপনি টাকা নিয়ে আইসেন, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আবার আসেন।
মামু ই আমেরিকা কোনটা, আবার ইউএসএ এটা আবার কোন দেশ?
আরে ভাগনা, তোর মাথায় ওগুলো খেলবে না, তুই তো সে না পারলে তুই বসে চুপ থাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। বলেন আপনার জন্য কি করতে পারি?
ভাই আমি এদেশে থাকবো না, আমার একটু বাইরে বেড়ানোর ব্যবস্থা করেন। এই এদেশের মানুষ ভালো না, বুঝলেন? এই মানুষে ভাত খায় কয় বেলা? তিন বেলা। আর আমার বউ আমার সাইড বেলা ঘাড়ে দেয় উঠতে বইতে।
হ্যাঁ আ
এই জন্য এদেশে থাকবো না, এদেশের মানুষজন ভালো না।
মামু হ্যাঁ মনে হয় বউ মুড়ে বেঁচে দিয়ে দিয়েছে।
এই মেয়ে ফালতু কথা কইবি না, কান খুব বাসাই মার। আপনি কি দেখছেন যে পিছিয়ে দিয়েছে?
ভাই, ও একটু বড়টাই। আপনি কোন দেশে যাইবেন?
যাবো ইটালি যাবো।
ইতালি যাইবেন?
হয়,
কোনো ব্যাপার না, আপনি টাকা পয়সার কাগজপত্র ব্যবস্থা করেন, আমি আপনাকে পাঠাই দিতে আছি।
আপনি টাকা পয়সা চিন্তা করেন না, টাকা পয়সা জোগাড় হয়ে যাবে, আমার একটু পাঠানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ থাকেন না, আপনি টাকা পয়সার ব্যবস্থা করেন, আমি আপনাকে পাঠাই দিতে আসি। অর্ধেক থাক, কিছু থাক, আর বিকেলের মধ্যে টাকাটা দেন, আমি আপনার পাঠাইতেছি।
ভাই টাকা পয়সা চিন্তা করেন না, আপনি বিকেলেই যাবো, আমি বিকেলে যাওয়ার ব্যবস্থা করেন।
যা যা, তোরে মন চায় জুতা দিয়ে কখন পিটে, এই তোরে রাখছি আমার কাস্টমার জোগাইতে, আর তুই আমার কাস্টমার খুয়াও। হ্যাঁ
গেট পাইছে খোলা, করে ঢুকে গেছে। এই খরচ করার জায়গা না মামু, দুই টাকা নোট আছে দিয়ে বেটা কি
এই তুই থাম,
ভাই থামিন দেখি, আমি একটু স্যারের লোক কথা কম, আপনি এত খেপাখেপ করেন কা?
এই তুই থাম, এই আসেন আসেন আপনারা আসেন।
আয়
আরে কি কয় কই দে, থাম খালি এত কথা বলে। আরে আসেন বসেন বসেন বসেন। এই তোর লোম পুরো দেখলে কি পাতলা কি মনে হয় তোর যে কি করবো পরে এটা মানুষ দিয়ে দিয়ে আপনার ওর কথা কিছু মনে করেন না, একটু ঢিলা মানুষ তো, কিছু মনে করেন না।
না না ঠিক আছে ঠিক আছে।
বসেন। জি বলেন, কি জন্য আসেন?
স্যার আমার ছেলেরে অনেক কষ্ট করিয়ে লেখাপড়ি করাইছি, রিস্কে চালাইছি, মানে বাড়ি বদলা খাটছি স্যার, হেই পর আর একটু লেখাপড়ি করাইছি, চাকরি করামু একটু আশা তোমার ইয়া যে পোলাটা একটু মানুষের মতো মানুষ করমু, চাকরি করবে বুড়ো কালে আমি একটু শান্তি করমু। কিন্তু পোলায় তো শিক্ষিত হইছে, কিন্তু চাকরি লইতে গেলে অনেক টাকা লাগে। একটা এনজিও চাকরি করতে গেল কয় দশ লাখ টাকা লাগবে, আমি টাকা পামু কই? এখন স্যার আপনার এইনে বলে বিদেশে লোক পাঠায়, কি আপনি বিদেশে পাঠান মোর পোলাটা, এই যে ব্যবস্থাটা আপনি করিয়ে দেন।
এই এই ফাও বেহুদ কথা, এই পেশাল ফিরতে না দি ওই লঙ্গি ভঙ্গি পরা ও বিদেশ যাইতে পারে না, ক্ষমতা নাই।
এ তুই থাম, ক্ষমতা তোরে কেউ জিজ্ঞেস খালি বেহুদে ব্যস্ত। শোনেন, আমি আপনাকে বলি, আপনার ছেলেকে যদি আপনি দেশেও একটা ব্যবসা বাণিজ্য ধরেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে সাত লাখ দশ লাখ এরকম লাগে, লাগে না?
হ্যাঁ
তার চেয়ে ভালো আপনি যদি পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ পাঠান।
কি পাঁচ লাখ?
এই গেছে গেছে সেগাই করছে, স্কুল দিয়ে ভু বাইরে গেছে।
আরে আরে তুই চুপ থাক। শোনেন, আপনি এখানে যদি ব্যবসার ক্ষেত্রে যদি আট দশ লাখ টাকা খরচ করতে পারেন, সেখানে বিদেশ পাঠান পাঁচ লাখ টাকা খরচ করে, আর যদি প্লেনে উঠে একবার বিদেশ যাইতেই পারে, তাহলে তো দেখবেন খালি টাকা আসছে আর আসছে। আর আপনি ভয় পাইয়েন না, এই যে পাঁচ লাখ টাকা খরচ করে যাবেন, আরে আপনি তো পাঁচ লাখ টাকা আপনার ছেলে প্রত্যেক মাসে পাঠাবে, প্রত্যেক মাসে পাঁচ লাখ টাকা আপনার জন্য পাঠাবে, তখন আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনি কষ্ট মষ্ট করে পাঁচ লাখ টাকা ম্যানেজ করে দেন, আপনার ছেলে বিদেশ যাবে।
না বাজান, এই পাঁচ লাখ টাকা খরচ করি আমি বিদেশ যাবো না, দরকার হইলে তোমার আমি রিস্কে চালাই খামো, তো আমি তোমার দ্বারা থাকবো, তোমার তুই যাইছেই না।
ও কথা কয় না বাজান, আমি যত কষ্ট লাগুক আমি টাকা সংগ্রহ করে তোরে আমি বিদেশ পাঠামুই বাবা।
আচ্ছা বাজান, তুমি যে এত টাকা খরচ করে যে আমার বিদেশ পাঠাবা, এই টাকা পাবা কই এত টাকা?
তুই হেয়ার লোকে চিন্তা করবি না, এখন বিদেশে যাওয়ার লাগিয়া ওই যে আমার ভিডিও আছে, ওই ভিডিও লাগে বেশি সেই টাকা সংগ্রহ করবি, তুই কোনো বাজে চিন্তা করবি না।
না বাজান, ওই বেচা যাইবে না, আমার মায় মরছে ওই ঘরে বইয়া, তো ঘর বেচা যাইবে না।
আরে বাবা রে, ওই তুই যদি বিদেশ যাও ওই বিলে বিডি বহুত করতে পারবি, তবু আমি তোর বিদেশ পাঠাইয়েছি। স্যার আপনি কন কয়টা লাগবে?
আরে শোনেন, আপনারা তো বললাম যে পাঁচ লাখের নিচে পাঠান যায় না, তারপরও আপনি গরিব মানুষ, এত পরিশ্রম করে পড়ার মানুষ করছেন, তা ওর কাছ থেকে একটু জানি বাজান কোন দেশে যাবা?
আমি তো এত ঠাইতে যাইতে চাই না, আমি দেশেই থাকতে চাই।
আরে কি কও তুমি বিদেশ যাবা না, তোমার বাপে বুড়ো মানুষ, এখন ওই রিক্সা চালায়।
মামু
আরে কি হয়েছে কি কর কি?
হ্যাঁ কোনো পাতলা কাট আপনি যে করা তাড়াতাড়ি করে।
শোনেন, যাই হোক মুরব্বী, আর কোনো কথা নাই, আপনি সাড়ে চার লাখ টাকা দেন, আপনি পোলারে আমি জাপান পাঠিয়ে দিতে আছি।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, তাহলে ওই আপনি এখন আসেন, তাহলে কথা ওইটাই, দুই একদিনের ভিতরে সব কাগজপত্র দেন, আমি এগুলো সব রেডি করে গেলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আয় বাবা।
এবারে ভাই না, টাকাগুলো অনেক মাসের দেল হইছি। হ্যাঁ, আর তোর এরকম এটা কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তালা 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 মারা লাগবে।
আরে বেটা, তোর কি দেখাইতে কইছি? এই দেখ তাড়াতাড়ি তালা মার। আর।
আব্বা তুমি এখানে বই রইছ, কি হইছে?
মোর ডাহাতি হয়ে গেছে, ডাহাতি। হ্যাঁ, ওই যে তোর বিষে তো দূরের কথা।
কি হইছে তোমার? এই ভিসা পাসপোর্ট দেয় না?
হ্যাঁ, যাইতে কইছে আজগো।
হ্যাঁ।
হ্যাঁ, যাইতেই তোরে ফ্লাইটে পাঠাই দেবে, কিন্তু যাইয়ে দেখি কি ওই এই যে গেটে বড় তালা মারুন না, হ্যাঁ কোনো পাত্তা নাই। আরো কয়েক দফা আইছিলে, টাহা খালি মোরতা খায় নাই, বহুত পার্টির দিক দিয়ে টাহা খাইছে। আমার মতন পাগল জানি কতজন হইছে। আমি কি করবো বাজান ক বাজান, মুই মুই তো শেষ হয়ে গেছি। বিডিডু আসলে বিডিডু তো আমার বেচ চালাইছি, আর আমরা কমনে যাবো বাজান? বাইরা আমার মতন আর কেউ এবেলে দালালের ফাঁক করে পড়বেন না। আমি তো মরছি মরছি, আপনারা কেউ মরবেন না। ল বাজান।